চারিদিকে উড়ে বেড়ায় হীরের ধুলো। কোথায় গেলে দেখা যায় এই দৃশ্য? এখানে দাঁড়িয়ে থাকলে চারধারে শুধু হীরের ধুলো উড়ে বেড়ায়। এ দৃশ্য কিন্তু দেখা যাবে একটি জায়গায় গেলে। মনে হবে ভেসে বেড়ানো হীরের ধুলোর মধ্যে রয়েছেন যেন কেউ। এই এক অসামান্য অভিজ্ঞতা। কেউ যদি এখানে যান তাহলে সকালে তারা বেশ অনুভব করবেন যে হীরের ধুলো গায়ে মেখে তারা ঘুরে বেড়াচ্ছেন সেখানে। চারধারে উড়ে বেড়াচ্ছে হীরের ধূলিকণা। বাতাসে ধুলো নয়, হীরের ধুলো ভেসে বেড়াচ্ছে। কেমন একটা অন্যই অনুভূতি। চারধারে বরফ আর বরফ, তার মাঝে অনন্ত বরফের রাজ্যে হীরের মাখামাখি শরীর। কোথায় গেলে এমন এক শিহরণ জাগানো অনুভূতির অভিজ্ঞতা চুটিয়ে উপভোগ করা যায়? উত্তরটা antartika. হ্যাঁ, penguine দের রাজত্ব দক্ষিণ মেরুতে পৌঁছলে সেখানে এই হীরের ধুলো ভেসে বেড়াতে দেখা যাবে বাতাসে। তবে সন্ধে নামলে তা আর দেখা যাবে না, দেখা যাবে সকালে। কেন এমনটা হয়? আসলে ওই ধুলো কি সত্যি হীরের ধুলো? বাস্তবেও কি এ সম্ভব? আসলে এ ধুলো কোনো হীরের ধুলো নয়। এই ধুলো তৈরি হয় জলকণা থেকে। জলকণা প্রবল ঠান্ডায় অতি ক্ষুদ্র বিন্দুতে জমাট বেঁধে যায়, তারপর ভেসে বেড়ায় বাতাসে। এই জমাট বাঁধা কণায় সূর্যের আলো পড়লে তা ঝলসে ওঠে। দেখে মনে হয় যেন হীরের ধুলো ভরে আছে বাতাসে, ভেসে বেড়াচ্ছে হীরের ধূলিকণা। দক্ষিণ মেরুতে গেলে এও এক বিচিত্র অভিজ্ঞতা, যা চিরদিন মনে থেকে যাবে। জলকণা দ্রুত জমাট বাঁধার ফলে এই কণাগুলি সৃষ্টি হয়। প্রচুর এমন কণা অতি ক্ষুদ্র বিন্দু হয়ে ভেসে বেড়াতে থাকে বাতাসে। সূর্যের আলো তাদের নিমেষে হীরের দ্যুতি উপহার দেয়। এরকমই অজানা অচেনা কোনো ইতিহাস, কোনো পৌরাণিক কাহিনী, কোনো অজানা বিষয় জানতে হলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলোতে চোখ রাখুন।